আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা আল্লাহর রাস্তায় ব্যয় করা। আর তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো এবং নিজ হাতে নিজেদেরকে ধ্বংসে নিক্ষেপ করো না, আর সৎকর্ম করো, আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। সূরাতুল আল বাকারা আয়াত নাম্বার একশো পঁচানব্বই। অন্য এক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করো সেই দিন আসার পূর্বে, যে দিন থাকবে না কোনো বেচাকিনা, না থাকবে কোনো বন্ধুত্ব এবং না কোনো সুপারিশ, আর কাফিররাই জালিম। সূরা আল বাকারা দুইশো চুয়ান্ন। তোমরা আল্লাহর ওপর এবং রাসূলের প্রতি ঈমান আনো, তিনি তোমাদেরকে যা কিছুর উত্তরাধিকারী করেছেন তা থেকে ব্যয় করো। অতঃপর তোমাদের মধ্যে যারা ঈমান আনে ও আল্লাহর পথে ব্যয় করে তাদের জন্য রয়েছে বিরাট প্রতিফল। সূরা আল হাদিদ আয়াত নং সাত। উপরোক্ত আয়াত থেকে আমরা শিক্ষা নিয়ে নিজেদের জীবনকে পরিবর্তন করি।